হে গাইস, আজকে মিরাজ ভাই অরেঞ্জ কালারের অরেঞ্জ অরেঞ্জ হয়েছে, টস টস Orange.
হুম,
মিরাজ ভাইকে অনেক সুন্দর লাগতেছে।
টসটসা আবার কি?
মিরাজ ভাই নিজেই নিজের অরেঞ্জ কালারের প্রশংসা করছে।
আসলে গাইজ, আমি আমাকে যারা এত বছর ধরে দেখতেছো হয়তো কখনো অরেঞ্জ কালারে দেখছো কিনা আমি জানি না, হয়তো খুবই কম। তবে অরেঞ্জ কালার বা কিছু স্পেসিফিক কালার আছে যেগুলো আমি একদমই পরি না। তো আজকে অনেকদিন পরে একটা টি শার্ট নিলাম, তো মনে হলো যে আসলে অরেঞ্জ কালারটা আমাকে খুব সুন্দর লাগতেছে। তো নেক্সট টাইম থেকে আরও অরেঞ্জ কালারের টি শার্ট শার্ট এগুলো কেনা যেতে পারে। তবে আমার হুম
তবে তোমার
আমার ফেভারিট কালার হচ্ছে ডিপ মেরুন অ্যান্ড হোয়াইট।
আমি পড়ছি আমি পড়ছি হোয়াইট, আমি পড়িনি, ব্ল্যাক পড়ছি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম হোয়াইট পরে নিও।
ওকে গাইস, সবাই কমেন্ট করে জানান আমার ফেভারিট কালার অরেঞ্জ,
তোমার ফেভারিট কালার কি? ঠিক
যেটা মিরাজ ভাইয়া পড়ছে।
সত্যি ফাইজলামি করে, ফাইজলামি সব।